আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আইটিপি নিবন্ধন পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন, সবাইকে অভিনন্দন। তো আমি আজকে আমার আইটিপি ভাইভা পরীক্ষার জন্য দ্বিতীয় স্পেশাল ব্যাচ শুরু করার যে নোটিশ সেটি প্রকাশ করব। জুলাই চার, অর্থাৎ এই মাসের চার তারিখ শুক্রবার রাত নয়টায় আমার সেকেন্ড ব্যাচ ইনশাল্লাহ শুরু হবে। তো এই ব্যাচের যে শিডিউল সেটা হচ্ছে, আমি আবারও বলছি, জুলাই চার শুক্রবার রাত নয়টা থেকে। যারা এন্ট্রি করবেন তাদের জন্য হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বারটা বলছি, zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one. এটা আমার হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার। আর যারা আমার প্রথম ব্যাচে এন্ট্রি হয়েও ক্লাস মিস করছেন তারা চাইলে দ্বিতীয় ব্যাচে ভর্তি হতে পারবেন। এন্ট্রি ফি হচ্ছে পাঁচশো টাকা। আপনারা এখন যে নাম্বারটা বললাম ওটার মাধ্যমে পেমেন্ট করে এন্ট্রি হতে পারবেন। আর সেজন্য আপনারা ভাইভাতে প্রস্তুতি নেওয়ার জন্য পিডিএফ ফাইলগুলো ফ্রি পাবেন। আয়কর আইন, এরপরে হচ্ছে দান কর আইন, বিধিমালা, এরপরে হচ্ছে আপনার বিকল্প বিরোধ নিষ্পত্তি, অ্যাকাউন্টিং, এগুলো আপনারা ফ্রি পাবেন। শিটগুলো, পিডিএফ ফাইলগুলো আপনারা ফ্রি পাবেন। তো যারা আগ্রহী তারা দ্রুত ভর্তি হওয়ার জন্য অনুরোধ রইল। ভাইভাতে আপনাদের সাথে আমি কী কী আলোচনা করব, গুরুত্বপূর্ণ কিছু টপিকস আমি অবশ্যই এখানে বলবো না, কারণ সব কিছু ইউটিউবে বলা সম্ভব না। তবে সাধারণ যে বিষয়গুলো সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। যারা মনে করেন যে ভাইবা ভর্তি না হলেও চলবে, নিজে নিজে সব পারবেন, তাহলে এটা আপনাদের এক একান্তই নিজস্ব এখতিয়ার। তো আমি আমার ভাইভাতে আপনাদের কাছে যেগুলো তুলে ধরবো, সরি ভাইবা ভাইবা ব্যাচে, সেগুলো হচ্ছে আপনারা ভাইভাতে নিজেকে কীভাবে উপস্থাপন করবেন, নিজেকে কীভাবে উপস্থাপন করবেন, আর যে পাঁচটি গুরুত্বপূর্ণ কাগজপত্র বা দলিল আপনাদেরকে উপস্থাপন করতে বলা হয়েছে সেগুলোর ব্যাপারে কথা বলবো। কী কী প্রশ্ন আসতে পারে, থিওরি কেমন আসতে পারে, এগুলো নিয়ে কোশ্চেন করবো। আর অনেকে কোশ্চেন করেন যে এখান থেকে কি সব সবাইকে নেবে না, এখানে তেরো হাজার চারশো একুশ জন যারা আছেন সবাইকে অবশ্যই নেবে না, এখান থেকে কিছু না কিছু অবশ্য বাদ দিবে। তো আপনারা ওভাবে প্রস্তুতি নেবেন। আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আমার ব্যাচে বলবো, এখানে বলবো না। তো আমার একান্ত রিকোয়েস্ট, আপনারা যারা আগ্রহী দ্রুত এন্ট্রি করবেন। আমি আবার নাম্বারটা বলছি, zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one. যারা আমার প্রথম ব্যাচে ভর্তি হতে পারেন নাই তাদের জন্য এটা একটা চান্স ভাইবার আগে। আর যারা আমার প্রথম ব্যাচে নাম এন্ট্রি করেও ক্লাসে এন্ট্রি করতে পারেন নাই তারা চাইলে দ্বিতীয় ব্যাচে ভর্তি হতে পারবেন, তার জন্য কোনো ফি দিতে হবে না। জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপে নক করুন, আমি আপনাদের নামটা এন্ট্রি করে নিব।
আর অনেকে বলতে চায়, জানার জন্য, জানার আগ্রহ বা জানার জন্য আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাইভাটা কখন হবে। ভাইভাটা কখন হবে এটা আসলে বলা যাচ্ছে না, তবে আপনারা যে এস এম এসটা পাবেন, এস এম এস পাওয়ার পর থেকে সর্বোচ্চ সপ্তাহ বা দশ দিন টাইম পেতে পারেন, হয়তো আরও কমও হতে পারে। তার আগে আপনারা ডকুমেন্টগুলো সব ব্যবস্থা করে রাখবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ। আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই নিজের যত্ন নেবেন, পরীক্ষা ভালো করে যান এটা আশা করছি। আর সবাই ইন্টারভিউ ইনশাল্লাহ। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।